চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ের কিসে যৌতুক আমি যে কথা বলতে চাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত ইমান অন্তত যারা আমরা এনে ফেলেছি আমাদের ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান নষ্ট হয় প্রথম কারণ কি সিঁড়ি বলেন বলেন আরো জোরে বলেন এবার আমি আরেকবার বলছি শেষ বলা আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক যারা করে তারা একটা বললাম নিয়ে বহু মহিলা বসে আছে ওরা এখনো পর্যন্ত বিশ্বাস করে সন্তান দিতে পারে সাহেব বাবা করে না আপনারাও এখন পাল্টাবেন কেমন পর্যন্ত যদি আপনি হায়াত সন্তান না হয় মনে করবেন আল্লাহ দিচ্ছে না কারণ এটা দেওয়ার ছত্র মালিকানা আল্লাহর

সোরা সোরা উনপঞ্চাশ নম্বরে আয়ত অনুযায়ী প্রমাণ হয় আসমান জমিনের মুলখিয়াতের মালিক রাজত্বের মালিক আল্লাহ যাকে ইচ্ছা তাকে সন্তান দান করে মেয়ে দেয় ছেলে দেয় যাকে ইচ্ছা আল্লাহ কিছু দেয় বন্ধ করে রাখে সবকিছু ক্ষমতার মালিকের সুতরাং কোনো মহিলা যেন কোনো সন্তানের জন্য কোনো দরগায় কোনো দুর্গায় কোনো মাঝারে পিরসাহেব চিন্তা হোক আর মোরা হোক জীবন আর যাবেন না ছেলে মেয়ে না হয় না হোক আপনি শিরিক করতে পারেন না কথা বলেন না এই চুয়াল্লিশটা বলছিলাম এটা দুই নাম্বার গেল তিন নাম্বারটা বলছি আমি সবগুলো না বললে অন্তত টাচ দেই পারানে কারিমে সোর আর একশো চুয়ান্ন নাম্বার আয়াত শেষের দিকে আছে আল্লাহ পাক বলেন আলা আলা হল ও

আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন কিন্তু তার আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন আপনি মুশরিক এই কথা বলেন না কেন এদেশে এখন আপনি মেলান তাই তিন নাম্বারটা নিয়ে এদেশে আমার মনে হয় এখন ভরি ভরি লোক পাবেন ওকে জিজ্ঞাসা করবে সৃষ্টিকর্তাকে আল্লাহর নাম বলবে কিন্তু আইন যে চলবে ওই আল্লাহর এইটা বলতে গেলে তখন বলে হুজুর এটা রাজনীতি এটা দুনিয়ার কাজ আপনি নির্ভেজাল টাটকা মুশরে কারণ সৃষ্টি যা আর আইন চলবে তার এইটাই ফাইনাল কথা বলে না কেন যারা আল্লাহর আইনের বিপরীতে নতুন কোন আইন বানাতে চায় করানে কারিম আলে ইমরান একশো চুয়ান্ন নাম্বার আয়াত এটা মাঝের অংশে আছে ইয়াকুলুনা হাল লানা মিন আদাবরি মসাইইন তুর ইন্নাল আমরুল্লাহু এন এ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করার ক্ষমতা পাওয়ার কোন অধিকার আমাদের আছে আপনি ডাইরেক্ট ফতোয়া দেন না আইন তৈরি করতে পারে শুধুমাত্র কে আর জরে এটাকে আমি বানালাম এটা বললাম কেন বাংলাদেশে এখন সংশোধন চলছে সংস্কার চলছে বিশেষ করে আমাদের সংবিধান কথা বোঝে এই ঝড়ে যদি কিছু করে নিতে না পারেন আবার পঞ্চাশ বছর পিছিয়ে যাবেন এমনিতেই তো তিপান্ন বছর আমরা পিছিয়ে আছি কথা বলেন ঠিক কিনা মানুষ নামে কলঙ্ক কিছু মানুষ নিজের আইন বানিয়ে আমাদের ওপরে সংবিধান আকারে চালিয়ে দিয়েছিল আল্লাহ দেড় হাজার বছর আগে মানব জন্য একটা সংবিধান দিয়েছেন সরা ফোরকন ফোরকন মানে সংবিধান ফোরকন মানে কি এখানে চুয়ান্নটা চুহাত্তরটা আয়াত আছে তিহাত্তরটা ধারা আছে আল্লাহ পাক বলেন মুসলমান দেশের আমি আল্লাহর গোলাম যারা দাবি করবে তাদের এই ধারা দিয়ে যদি সংবিধান বানানো হয় ওই জায়গাটা আমি আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেব এই বছরে তিপ্পান্ন বছরে তিহাত্তরটা ধারা আমরা আজও পাইনি সত্যি যদি পেতাম আল্লাহর কসম আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতো না কথা বলেন না কেন এই গ্যারান্টি কে পর্যন্তই থাকবেন আমরা দেখতে চাই যেহেতু এখন সংস্কার আরম্ভ হয়ে গেছে সংশোধন চলছে বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা সংবিধান হিসাবে আল্লাহর দেখতে চাই আর কিছু চাই না কারা রাজি আছেন দেখি ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই কথা বোঝা দিলেও সমস্যা নেই কথা বুঝলে হবে বসে আমার একটা একটা করে সবগুলো বলা সময় নেই আমি তাড়াতাড়ি তাপসিলে প্রবেশ করছি যেটা বললাম খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইমান থাকা না থাকার বিষয় এখানে মানুষের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াবে তাদের এই পৃথিবীতে যেই মানুষগুলো ইমান আনবে ইমান পাবে না আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি আমরা ইমান আনতে চাই

তারা যা দিয়েছেন বহু বছর দিন যত ধসাবে তত তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে না এ তো করবে দেখছি পরে দুই বলে দুই হাত ধরে রাখেন হ্যাঁ আপনারা কথা বুঝতেছেন কিনা বলেন না না বুঝলে আমি মোনাসাদ করে দেব বুঝতেছেন কোন জায়গায় যে আমাদের সম্মান আমরা আজ পর্যন্ত এইটাই জানি না মনে করি জোর করলে সম্মান পাওয়া যায় জোর করলে যে আরো ঘৃণিত হওয়া লাগে প্রমাণ দেখলেন না তিনজন স্বৈর শাসকের নাম এই কয়দিনে আমরা দেখতে পেলাম বাসার আল আসাদ এরপরে এই যে আফগানিস্তানের কি যেন নাম ছিল আশরাফ গানি আর আমাদেরটার নাম তো আমি মুখে নিয়ে আসতে চাই না ও সাথে আমার দরকার যারা জোর করে টিকে থাকতে চেয়েছিল সম্মান পাওয়ার জন্য দেখেন আল্লাহ কি ঘৃণিত করে দিয়েছে এখনো অনেকে ধান আসেন যে না বোবো ঘুরবে বোবো ঘুরবে মানে তাহলে আফগানিস্তান থেকে যে পালিয়ে গেল ও তো ও ঘুরেছে এই যে কাঁচকে না কাঁচকে মনে হয় পালিয়েছেন এইটা তো আর ঘুরতেছে না সুতরাং উনি গেছে তো গেছে ধরার আর কোনো পদ্ধতি নেই পৃথিবীতে আমরা যাঁদেরকেই পালাতে দেখি এই যে লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে পালিয়েছি আজও ঘুরে আসি হয়তো পড়িয়ে ফেলেছে না কুকুর শিকালের খাবার হয়েছে। এই জন্য যারা পালিয়ে যায় ওদের ভেতরে সৎ সাহস নেই এই জন্যই পালায় ওরা যে ঘুরে আসবে কোন মুখে আসবে সেদিন সিলেট মৌলভি বাজার থেকে আবার আমার দিয়ে গেল মাহফিল ধরার জন্য হেলিকপ্টারে এই পাশে যে হুক থাকে পাইলটকে বলছিলাম যে ভাই এই যে হালকা হুক দেওয়া এ আবার পড়ে যাবো না তো বসে ওখানে হাত দিয়ে হাত দিলে যদি খুলে যায় তাহলে আপনি কিন্তু পড়ে যাব তখন আমরা ব্রাহ্মণ বাড়িয়া পার হচ্ছি মনে মনে ভাবছিলাম আল্লাহ দুই বোন দিয়ে গেল একটু খুঁজে যেতে পাইব না

আর বেদাত মুক্ত আমল দুই নাম্বারে যাদের এলেম আছে এখন প্রশ্ন আসতে পারে অনেক জ্ঞানী মানুষ এলেমওয়ালা মানুষ ছিল কিন্তু তাদের তো এখন মানুষ সম্মান দিচ্ছে না এ বাংলাদেশে রুহুল আমিন বলে যে ছিল খতিব এখন তার সম্মান আছে ফরিদ উদ্দিন মাসুদ এলেম ছিল কিন্তু এলেমের উপরে আমল ছিল না এই জন্য আল্লাহ বানিয়ে দিয়েছে জোর করে ইমামতি করার জন্য আবার গিয়েছিল জ্বর সুতা দিয়ে পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জোতা আমাকে মেরেছে কিন্তু আমার গায়ে লাগি শয়তান আমার মনে হয় শয়তান হাসে যে আমি আর কি শয়তান এটা আলেম নাম নিয়ে এত বড় জালে পৃথিবীর ছয় জন মানুষের তালিকা আপনারা জানেন যাদের নাম আপনি সার্চ দেন গণহত্যার তালিকায় যাদের নাম আছে তার ভেতরে যারা পালিয়েছে ওনাদের এক নাম্বারে নাম আছে একজনের নাম আছে একজনের ওখানে হিটলারের নাম পাবেন চেঙ্গিস খানের নাম পাবেন যার কাছে পালিয়ে গেছে ওনার নামও আছে যে গেছে তার নাম আছে আর বাকি দুইজনের নাম আমি বলবো না এখন যদিও সমস্যা নেই এটা আন্তর্জাতিক বিষয় পরে যাদের নাম বললাম এদের নামে একেবারে আধা জল খেয়ে গালি দিলেও অসুবিধা নেই এখানে গণহত্যার তালিকায় যাদের নামে মানুষগুলোর বিচার যদি না হয় পৃথিবীতে আরো অনেককে আমাদের হারানো লাগবে

তখন আপনি এই কাজ করে গেলেন কেন কথা বলে না কেন আর আপনার এত মহাপ ভালোবাসাতে আগের থেকে জনগণকে বলতে পারেননি যে আমি পালিয়ে যাব এখন ওই মানুষগুলো উল্টা আজকে দুই দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনি চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা ওরা খুব দুর্বেশন্তি লাগিয়েছেন ডক্টর ইউনুস এই বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে বিচ্ছিন্ন হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে এই দুই দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব চট্টগ্রাম নিয়ে নেবেন কি আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে পালিয়ে যাওয়ার মেয়ের কিসের যৌতুক মেয়ে তো পালিয়েই গেছে ওরে তো আমরা মেনেই নেবো না বিয়েই মানি না কথা বল না কেন চোরি করে বিয়ে করে আসে থাকে অসুবিধা নেই পাশে তো একটা শালি পেয়েছেন ফিরি আমরা চাই অন্তত ব আর দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম বহু ঋণ হয়ে গেছে এখন এক লাখ বিশ হাজার টাকা এক একটা মাত্র মানুষের মাথার উপরে ঋণ ঋণটা দিয়ে গেলেন আপনি না দিলেও পারতেন এই জন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলেও মানি না কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া আর ওনার তো ফুল হাতা না হাফ হাতা ফুল হাতা মুসলমানই দেয়নি মায়কার দয় হর্ষি এই লোকটা মুসলমানি দেওয়া আছে মুসলমানই না দিলে কি ফুল হাতা না হাফ হাতা ফুল হাতা আমি জেলে যাওয়ার পরে যে কারারককে জেলার ছিল ও লোক যখনই ঢুকতো দেবদুলাল যে ফুল হাতা আসতেছে তার মানে আমি বুঝলাম যে লোকটার মনে হয় কাটা নেই ওনারই যেহেতু আত্মীয় স্বজন বংশধর ওই নামে তো মিলে যাচ্ছে দেব দুলাল নাম শুনে কথা ধরছে না কি হবে ওনারও যেহেতু ফল হাতা আর ফল হাতা যারা একটু কৃপণ হয় এখানে জামাই যাই হোক মানি না তারপরও মানি মেনে নেওয়া লাগছে মেয়ে যখন পালিয়ে গেছে তো এত হলে তো সম্ভব না দুইজন মিলে দুই পকেট মারবে এতে যা হয় হবে টাকা দরকার আমাদের কথা বলেন না কেন দেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে আর তিন মাস ছয় সাত দিন হয়ে গেল একটা টাকাও পাঠায় কি করছেন আপনারা না সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আমতা সামতা করে এখানে চোখ বন্ধ করে থাকবে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ এটা আমাদের মায়ের মতো খাঁটি এই কথা বলেন না কেন পৃথিবীতে সব চাইতে বেশি জীবনের ভয় মুশরিকদের পালা তা জি দন্নহুম আহরাসান নাসি আলা হায়াতে ও মিনাল্লাযিনা আশরাকু ইয়া ওয়াদ দু আহাদহুম লাউ ইয়াম্মার ওয়াল ফাসানা আল্লাহ পাক বলেন হে জীবনের উপরে সব বেশি আহরাস বেশি ভালোবাসা মোহাব্মত আসক্তি দেখতে পাবেন এই দুনিয়াতে মোর ওদেরকে যদি বলেন তোমরা এক হাজার বছর বেঁচে থাকবে ওরা বলবে আরও বাঁচতে চাই এই জন্য একটু বন্ধ করে দিয়েছি আমরা ওই দেশে যাওয়া আসা ওরা দেখেন মরণের ভয় এখন অস্থির হয়ে পড়েছে দুই একদিন দেখছেন না দাদারা কি শুরু করেছে এই জন্য কথা বলা এইটাই আমার শেষ আবার কথা বলতে পারবো কিনা জানি না যা বলছি অক্ষরে অক্ষরে পালন করা লাগবে দুনিয়াতে যদি আপনি জ্ঞান অনুযায়ী সত্যি আমল করতে না পারেন হয়তো সামনাসামনি দেখে আপনাকে অনেকে সম্মান করতে পারে দিন যত যাবে আপনার সম্মান আল্লাহ একেবারে নিতে বসিয়ে দেবে আল্লামা আল্লাহ রহমতুল্লাহ আলাই হে শহীদ এলোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ঠিক দিন যত যাচ্ছে তার জন্য দোয়া বাড়তেছে কথা বলেন না কেন আর জালেম সেই কয়টা বিদায় নিলে কয় দিনে ওরাও তো ছিল ক্ষমতায় ওরা দিন যত যাচ্ছে মানুষের ঘৃণা তত বেশি হচ্ছে তাদের প্রতি এখানে যারা এলে মনে যে আমল করেননি তারা আলেম না তারা আল্লাহর কাছে জালেম করানিকারী জানা শিসারা বাকারা প্রথম নাম্বার পর আর বিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে অমানাজনুল্লা বমি মাং কাতামা সাহা দাতা নে দাহু মৃণ আল্লাহ আল্লাহ বলেন তোমরা বড় সালেম দেখতে চাও সব জায়গাতে বড় সালেম আল্লাহর কাছে ওই লোকটা যাকে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলাম এটা জানার পর দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দিয়েছে ছোট জালেম না আফজাল ইসমে তাফসিল আসলাম সুতরাং এই দেশে সাড়ে পনেরো বছরে জালেমদের পাঁচ আটা গোলামি যারা করেছে এত বড় বড় জালেমদেরকে যারা কৌমি জননী উপাধি দিয়েছে আল্লাহর কসম আপনি আল্লাহর কাছে আলেম না জালেম তাও ছোট জালেম না বড় জালেম এদের সম্মান দিন যাবে আরও কমতে থাকবে না বাড়বে ইয়ার ফা দিয়েছে লাই কারণে এজন্য যাদের নাম আমি জানি না অনেকের জানি সম্মান মর্যাদা কামনা করছি ইমান এবং জ্ঞানের উপরে আমল করার কারণে আল্লাহ যেন অবশ্যই আয়াতটা আমাদের সবার জীবনে কার্যকর করেন বলেন আমি আর সালাম পাঠ করছি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি এই যে কোরআনে কারিম পড়তে গেলে অনতিরিশটা অক্ষর জানার মাধ্যমে পড়া লাগে আলিফ থেকে ইয়া প্রতিটি অক্ষরের দিকে তাকিয়ে দেখবে এনে প্রত্যেকটা অক্ষরে আমার নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন আলিফ দিয়ে তিনি জানিয়েছেন আহমাদ প্রশংসিত বা দিয়ে তিনি জানিয়েছেন বাসের সুসংবাদদাতা তা দিয়ে তিনি জানিয়েছেন মত্তাকি আত্মসংযমকারী সাদিয়ার তিনি জানিয়েছেন মদাসির কম্বলওয়ালা জিম দিয়ে তিনি জানিয়েছেন জামিল সুন্দর হা দিয়ে তিনি জানিয়েছেন হামিম অন্তরঙ্গ বন্ধ খ দিয়ে তিনি জানিয়েছেন খাতামান্নাবি শেষ নবী একটা একটা করে শেষে আসবেন ইয়াসিন আল্লাহ জানো সিন আর ইয়া দিয়ে তিনি একত্রিত করে আমার নবীর নামকে আরো বেশি উচ্ছ্বসিত করে দিয়েছেন আল্লাহ বলেন হে নেতা হে বলেন ভগল সিন শব্দটা তফসিল কাবির আল্লামা ফখর রাজি রহমতুল্লাহ আলহি পাঁচটা অর্থে তিনি ব্যবহার করেছেন তিনি জানিয়েছেন সিন মানের সাজেদুল আলামিন সিন মানে সাজেদুল বাসার সিনমানের সাজিদুল কাউলাইন সিনমানের সাজেদুল আমি মানে এক একটা শব্দের ভেতরে তা এত কথা তিনি লিখেছেন আমি যদি পাঁচটা শব্দেরও ব্যাখ্যা করতাম তাহলে দুই ঘন্টা সময় লাগবে এত কথা আছে আমি শুধু ইঙ্গিত দিয়ার জন্য বললাম প্রতিটি অক্ষর দিয়ে আমার নবীর সম্মান আল্লাহ আরও বাড়িয়ে দিয়েছেন সুতরাং সাইজেদুল আলামিন সাইজেদুল বাসার সাইজেদুল কাউনাইন সাইজেদুল আম্বিয়া সাইজেদুল মোরসালিন এ পৃথিবীতে শুধু আমাদের জন্য না নবীরাও আমার নবীকে নেতা মানত রাসুলরাও আমার নবীকে নেতা মানত মেরাজে যাওয়ার সময় তিনি যে মসজিদে নামাজ আদায় করিয়েছিলেন বাইতুল মামুরে লক্ষ কোটি তারা সেখানে নামাজ আদায় করেছে সবাই কাতার বদ্ধ হয়ে দাঁড়িয়েছে ফেরেস্তা জিব্রাইল এসে বলে হে নবী ইমামতি করার জায়গাটা দেখেন ফাঁকা কেউ দাঁড়ায়নি আজকের এই ময়দানে আপনি ছাড়া ইমাম হওয়ার যোগ্যতা নেতা হওয়ার যোগ্যতা এখানে আর কারো নেই আপনি যান সামনে নবী যেদুর আঘাত নামাজ আদায় করালেন জিজ্ঞাসা করলেন জানেন পেছনে কারা বললেন না আপনার পেছনে আজকে যারা দোরাকাত নামাজ পড়েছে প্রত্যেকটা নবী রাসূল এবং আল্লাহর ফেরেজ এখানে নামাজ পড়েছে হে নবী আজকে থেকে আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছে আপনি শুধু সাইজেদুল বাসার না মানুষের নেতা না সাইজেদুল আলামিন না তাম পৃথিবী যত জগৎ আল্লাহ বানিয়েছেন জগতের নেতা না আপনি হচ্ছেন নবীদেরও নেতা রাসুলদেরও নেতা নাবি রাসুলরা যদি মেনে নিতে পারে তাকে আপনি সলিম অব্দি গলিম অব্দি রসুলকে নেতা মানেন না কাকে মানেন আপনার বিবেক কি মরে গেছে নাকি খালি ইয়াসিন সরা পড়লে দশ কদম কোরআন শরীফ পড়া সবাব হয় না এটা আগে মানা লাগে অনেকেই মনে করে ইয়াসিন পড়লে দশ কদমের সবাব পাবেন কিন্তু আপনার ইয়াসিন ঠিক রাখা লাগবে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে একজন ইয়াসিন হে নেতা আপনি সেই নেতাকেই মানেন না মানেন আপনি নেতার বিরুদ্ধে যারা তাদেরকে এই কথা বলেন না কেন আশা করছে আপনি বুইজে ফেলেছেন এর যদি কেউ না বুসার ভাল করে থাকেন এদিকে আসেন ঝড়ি কোদাল দিয়ে বুদাসে আসেন আমার মনে হয় কোরআন শরীফ بخاری শরীফ দিয়ে আপনার হবে না এখন বাকারি শরীফ লাগবে আপনার